Thank you.
ধন্যবাদ শারমিন সুলতানাকে, ধন্যবাদ আমাদের ইউএনও মহোদয় স্যারকে। এবারে আমাদের শ্রদ্ধেয় জোনাল হেড স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের মানিকগঞ্জ শাখার ম্যানেজার স্যার জনাব মোহাম্মদ মাসুদুর রহমান স্যারকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। মেজর অবসরপ্রাপ্ত জনাব পারভেজ হোসেন স্যারকে বরণ করে নেবেন আমাদের সাজিদ আহমেদ।
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব জনাব মেজর অবসরপ্রাপ্ত Parvez Hossain, S V P and Head of Support Service and Branch Division, N R B C Bank P L C, Head Office. স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শিবালয় উপজেলার ইউএনও মহোদয়, উনার শত ব্যস্ততার মধ্যেও আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, একটা ভালো কর্মদিবস, অনেক কমিটমেন্ট ছিল। এত সব কমিটমেন্টকে পিছনে ফেলে এনআরবিসির ডাকে উনি যে এসেছেন, এই জন্য এনআরবিসির টোটাল পরিবার, ছয় হাজার member, board of directors, chairman, M D মহোদয়, সবার পক্ষ থেকে ইউএনও মহোদয়কে অসংখ্য ধন্যবাদ এবং একটা আমাদের মামা হয় ডিউক মামা, উনি অত্যন্ত ব্যস্ত এবং বড় ব্যবসায়ী। উনি শত ব্যস্ততার মধ্যে উনি উপস্থিত হয়েছেন, ওনার প্রতি আমার কৃতজ্ঞতা। আমাদের এনআরবিসি ব্যাংকের উচ্চ পদস্থ কর্মকর্তা যারা এসছেন, zonal head, area head, branch manager, general manager, স্যাররা অনেক ব্যস্ত। বরংগাইল উপশাখাকে আরেকটু সাহায্য করবার জন্য, তাগিদ দেবার জন্য ওনারা উপস্থিত হয়েছেন। সবাইকে হেড অফিসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অ্যাকচুয়ালি আমি সারা জীবন ছিলাম সেনা সৈনিক, ব্যাংকার কোনোদিনই ছিলাম না। ব্যাংকিং বোঝাটা আমার জন্য খুবই কঠিন একটা সাবজেক্ট। কিন্তু আমি এই দীর্ঘ সাত বছরে ব্যাংকে ঢুকে সদর দপ্তরে কাজ করে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে শাখা উপশাখায় ঘুরে বেরিয়ে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আমি মাত্র দুইটা পয়েন্ট শেয়ার করব। আমার এই ব্রাঞ্চের সাব ম্যানেজার, সাব ব্রাঞ্চের ইনচার্জ, তারপর ম্যানেজার মাসুদ অনেক চেষ্টা করেছে আপনাদের বিভিন্ন প্রোডাক্ট কি কি করতে পারি, কি সেবা দিতে পারি, এগুলো একটু হাইলাইট করবার জন্য। আমি অত ডিটেলসে না যেয়ে আমি দুটি পয়েন্ট হাইলাইট করব, সেবা অথবা সার্ভিস ম্যানেজমেন্ট। আমি ব্যাংকারদের পক্ষ অনুরোধ করব এটা বুঝবার জন্য। সেবা বা সার্ভিস ম্যানেজমেন্টটা কি, কাকে বলে, কেমন করে দিতে হয়, কখন ফেল হয়, কখন ভালো হয়, আমার ক্লায়েন্ট কি বলতে চাচ্ছে, তার সমস্যাটা কি, তার চাহিদাটা কি, এইটা হলো প্রথম ধাপ আমি ব্যাংকার হিসাবে বুঝতে হবে আমাকে। এইটা যখন আমি বুঝতে পারবো আমার ক্লায়েন্টের এই চাহিদা, সে এইটা করতে চায়, আমার সার্ভিস ম্যানেজমেন্টের এইট্টি পার্সেন্ট কমপ্লিট, বাকি টোয়েন্টি পার্সেন্ট ওইটা কীভাবে সলভ করব, কোন বেস্ট বুদ্ধিতে, কোন উপায়ে, কোন মোড অফ অপারেশনে, কোন ডিপোজিট স্কিমে নাকি কোন লোন স্কিমে, এইটা বাকি টোয়েন্টি পার্সেন্ট। তার মানে আমি banker, I will first understand the client's requirement, then I will give the solution. আমরা এমবিবিএস, বড় বড় ডাক্তার, বিভিন্ন বড় বড় ইয়ের কাছে আমরা যাই রোগ নিয়ে সমস্যা সমাধানের জন্য। It is something like that. Service is nothing. আপনার ক্লায়েন্টের জিনিসটা বুঝে তাকে সেইভাবে সেবাদান করাটাই আপনার ব্যাংকের ব্যাংকের জন্য সব কিছু হয়ে যায়। আমার দ্বিতীয় পয়েন্ট, আমরা ব্যাংকাররা দিন শেষে কিন্তু চাকরিজীবী, চাকরি করি, তিরিশ দিন চাকরি করি, ব্যাংকে মাস শেষে বেতন পাই। তারপরে তাহলে চাকরিটা যে করি এটা কঠিন একটা জিনিস। আমরা অলওয়েজ টার্গেট ওরিয়েন্টেড, আমাদের চাকরিটা অঙ্ক দ্বারা নির্ধারিত। উনি খুব সুন্দর দেখতে, উনি খুব স্মার্ট, উনি খুব সুন্দর কথা বলেন, কোনো কিছুই চাকরি জীবনে গ্রহণযোগ্য না। আমাদের অ্যাচিভমেন্টটা কতটুকু টার্গেট ফিল আপ করেছি, কতটুকু অঙ্ক আমরা এগিয়ে নিয়েছি, that is my service, that is my চাকরি।
ভিডিও করতেছে। video করতেছে, video.
দিন শেষে কত টাকা ডিপোজিট করলাম, কত টাকা লোন দিলাম, এবং flawless loan, defaultless loan, non performing loan নাই আমার ব্রাঞ্চে, ওইটাই হলো আমার অ্যাচিভমেন্ট।
এই তো এই তো এখন ব্যাংকের উপরে নিতেছে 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 ওটি।
আমি দুইটা পয়েন্ট দিয়ে আমি আমার ব্যাংকের যে অফিসার তাদেরকেও উজ্জীবিত করার চেষ্টা করছি যে আপনারা ক্লায়েন্ট আছে, আপনাদের চাকরি আছে, আপনার ক্লায়েন্ট খুশি, স্যাটিসফাইড, আপনাদের চাকরি আছে।
উনি করতেছে, উনি বক্তব্য দিতেছে। হ্যালো,
আপনার ক্লায়েন্ট যদি কোনো জায়গায় আহত হয়, স্যাটিসফাইড না হয়, they will not come.
আমি আছি একটা ব্যাংকের অনুষ্ঠানে।
আমার এই মেসেজটা আমি চাইবো আপনারা গ্রাম থেকে গ্রামের আরও ভিতরে মেসেজটা পৌঁছে দেবেন এবং এনআরবিসির প্রতি আপনাদের জন্য একটা দরদ কাজ করে, এটা যেন মনে হয় যে এটা আমাদের ব্যাংক।
একটা ব্যাংকের অনুষ্ঠানে আছি আর কি।
তাহলে আমরা এই ব্রাঞ্চটা করছি একটা স্বপ্ন নিয়ে, অনেক তথ্য উপাত্ত এগ্রিগেট করে আমরা সিদ্ধান্ত নিয়েছি বরঙ্গাইলে করব। এবং এই সিদ্ধান্তে দুটি ব্যক্তির কথা না বললেই নয়। একজন হলো এই বিল্ডিংয়ের যে ল্যান্ড ওনার, ওনাকে আজকে খুব মিস করতেছি, রনি ভাই। উনি আজকে ঢাকা থেকে এখনও রাস্তায় পৌঁছাতে পারেন নাই। উনার দুইটা সেন্টেন্সে আমি সিদ্ধান্ত নিয়েছি এই বিল্ডিংয়ে আমি ব্রাঞ্চ করব। উনি বলছেন যে স্যার আপনি এখানে ব্রাঞ্চ করেন, কত ভাড়া দিবেন আমি আপনার কাছে ভাড়া চাবো না, এটা আপনার সাবজেক্ট। আপনি কতটুকু জায়গা নেবেন আমি বলবো না, আপনার যা খুশি যতটুকু খুশি আপনার জায়গা নেন। আমি দেখলাম এত ভালো একটা মানুষ, তার জায়গা আমি ব্রাঞ্চ করবো না, আমি কোথায় করব? আমি ট্যাপরাতে করার ট্যাপরাতে করার জন্য ইচ্ছা পোষণ করছিলাম, উপজেলা শহর। তারপর অনেক শিবালয়ে গেছি, শিবালয়ে ঘুরছি। আমার উদ্দেশ্য ছিল শিবালয় উপজেলায় একটা সাব ব্রাঞ্চ করব। আমি অনেক ঘুরছি, যেহেতু আমি এই এলাকার সব চিনি, আমি এখানে আসতে চাই নাই। শুধুমাত্র রনি, যিনি মালিক এই জায়গার, ওনারা দুই ভাই, রনি রানা আছে, রানা কই?
না, ঢাকা।
ঢাকায়। তো ওনাদের শুধু এই পজিটিভনেস আমার এখানে আসা। আপনারা এটাকে সম্মান দিয়ে, আমি যারা ক্লায়েন্ট বা এলাকাবাসী এসেছেন, যারা আসতে পারেন নাই তাদেরকে মেসেজটা পৌঁছে দিয়ে যে আমরা একটা অত্যন্ত সততার সাথে কাজ করবার জন্য, আপনাদেরকে ব্যাংকিং সেবা পৌঁছে দেবার জন্য, আপনাদের অর্থনৈতিক কর্মকাণ্ড আরও বৃদ্ধি হোক, আপনারা আরও সচ্ছল হন, আমাদের লোনের টাকা নিয়ে আপনার ব্যবসা করে আপনারা উন্নতি করেন, এইটুকু আমরা শুধু চাইব। এবং এই ব্রাঞ্চের নিরাপত্তা এবং সম্মান সব কিছু দেখবার দায়ভার কিন্তু এলাকাবাসী। আমরা মাত্র চার পাঁচজন কর্মচারী, এই কর্মচারীর উপরে এত বড় দায়িত্ব এটা পালন করা সম্ভব না যদি এলাকার মুরব্বীরা যারা আছেন তারা যদি আমাদেরকে সহায়তা না করেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার পরে মাননীয় প্রধান অতিথি আছেন, উনি হয়তো অনেক বিরক্ত যে এত সময় লাগলো। হ্যাঁ, তো আমি আমাদের জন্য দোয়া করবেন যারা এসছেন। আমরা ব্যাংকাররা যারা আছি পাঁচজন, সবার সাথে পরিচয় করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা যেন এই ব্যাংকটা অতি শীঘ্রই প্রমাণ করতে পারি যে বরঙ্গাইলে করবার সিদ্ধান্তটা ইট ওয়াজ জাস্টিফাইড এবং এটা ভালো যেন করে, এই অঙ্কটা যেন আমরা মানে প্রফিটেবল যে একটা সংখ্যা অঙ্ক, সেখানে আমরা যেন পৌঁছতে পারি। Thank you very much.